সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জুমা মোবারক। এই জুমার দিন আসলে আমার সবচেয়ে বেশি মনে পড়ে আমার দাদির কথা। যেদিন শুক্রবার থাকতো, সেদিন সকাল থেকে উনি বলতে থাকতেন, "তাড়াতাড়ি গোসল কর, তারপরে মাথায় তেল দে, গায়ে আতর দে, মসজিদে যা", এই বলতে থাকতেন। আর বলতেন, "আচ্ছা, শুক্রবার মসজিদে যা, মসজিদে গেলে তাবারক দিবে, এই জিলাপি দিবে, সিন্নি দিবে, অথবা বিস্কিট, খেজুর এগুলো দিবে, এগুলো নিয়ে আসবি, এগুলো খাওয়ার সুন্নত, এগুলো নিয়ত করে খাইলে অনেক কিছু হয়।" দাদি বলতেন, আমরাও বিশ্বাস করতাম। আর আমরাও তাড়াতাড়ি গা গোসল ধুয়ে আতর টাতর মেখে মসজিদে যাইতাম। সুন্নত, নফল, ফরজ এগুলো বোঝার টাইম ছিল না আমাদের। দাদি বলছে মসজিদে যাইতে, তাবারক দিবে, এটা নিয়ত করে খাইলে অনেক কিছু হবে, সেই জন্য দৌড়াইতাম। সে একটা দিন ছিল। আজকেও এই শুক্রবারের জিলাপি এটা দেখে দাদিকে আরও বেশি মিস করতেছি। এরকম দুইটা জিলাপি যদি দাদিকে এনে দিতে পারতাম, দাদি যে খুশি হতো বলার মতো না। কিন্তু এই জিলাপি দুইটা দাদি খাইতো না একা। উনি কি করতো, এখান থেকে অল্প অল্প করে সবাই ভাগ করে দিত, আমার অন্যান্য কাজিন যারা ছিল। আবার কি করতো, বিকেলবেলা ওনার জালরা আসতো, ওখানে বসতো, কথা বলতো, ওদেরকেও দিত একটু একটু করে, বলতো নিয়ত করি খাইলে কাজে আসবো। এই ছিল দাদির কথা আর কি। তো আজ এখন দুইটা জিলাপি আনি একসাথে খাই, কিন্তু ওই আগের মতো তৃপ্তিটা পাই না। আর এরকম শত শত জিলাপি কিনে খাওয়ার সামর্থ্য এখন আল্লাহ দিছে, কিন্তু ওই মনের শান্তিটা আর নাই। এই যে দাদি দুইটা এনে দেওয়ার পরে যে এক টুকরা দিত, ওইটা খাইয়ে যে শান্তি তৃপ্তিটা পাইতাম, মানে শান্তিটা, সেটা কিন্তু এখন আর নাই। কিন্তু এরকম শত জিলাপি কিনে খাওয়ার সামর্থ্য আছে আল্লাহর রহমতে, কিন্তু সে শান্তিটা এখন আগের মতো আর কি অনুভব হয় না। তো আজকের এই দিনে আপনাকে খুব মিস করতেছি দাদি। আর এখনও শুক্রবারের রুটিন হচ্ছে সকালবেলা উঠে গা গোসল দিয়ে মসজিদে যাই, ওই নামাজ পড়ে কবর জিয়ারত করি, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে বেহেশতে নসিব করুক। আপনি আমাদের জন্য অনেক করছেন। আমরা এটা বলতে পারি আমরা একটা দাদি পেয়েছি, আমরা সব কাজিনরা এটা বলতে পারি, আমি যতটুকু অনুধাবন করি আর কি। তো আপনার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আপনাকে বেহেশত নসিব করুক।